আসসালামু আলাইকুম। অনেকে নতুন পেজ খুলেছেন, এখানে ফেসবুক কিছু পলিসি, নিয়ম কানুন আছে, শর্তাবলী, সেটা অনেকে জানেন না। তো কী কী কীরকম ফেসবুকে দেওয়া যায় না, সেটা হচ্ছে কিছু কন্ডিশন। হ্যাঁ, মারামারি ছবি, রক্তের ছবি, রক্ত পড়তেছে এরকম কোনো ছবি দেওয়া যাবে না, দিলে সেটা ব্লার করে দিবেন। মারামারি হচ্ছে একজনকে একজন কোপাকুপি এরকম কোনো কিছু দেওয়া যাবে না। তারপর অন্যের কোনো কিছু ডাউনলোড করে ফেসবুকে সরাসরি দেওয়া যাবে না, সেটা ছবি হোক ভিডিও হোক। অন্যের আপনি কোনো কিছু বলছেন, একটা গান লাগাই দিচ্ছেন বা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিচ্ছেন ফেসবুক থেকে ডাউনলোড করে বা ইউটিউব থেকে, এরকম কোনো যেগুলা ওদের কপিরাইট আছে এরকম সরাসরি লাগানো যাবে না। হ্যাঁ, কিছু শর্ত আছে, সেগুলো শর্ত পালন করলে আপনি লাগাতে পারবেন, সেটা অনেক কিছু আপনার জাস্টিফাই করে। তার মূলত ফেক কিছু দিবেন না, যেখানে অশ্লীল কিছু, যেমন মৃত্যু, ময়রিকার মি তজফল রস্যকার, মৃত্যু সরাসরি লিখবেন না, মৃত্যু লেখার আগে ময়রিকার মি একটা ড্যাশ দিবেন বা একটা স্টার দিবেন, এরপরে তজফল রস্যকার, খুন, এগুলো সরাসরি দিবেন না। মাদকাসক্ত, আত্মহত্যা, এগুলো সরাসরি দিবেন না, একটু স্পেস রাখবেন, আত্মহত্যা এগুলো মাঝখানে একটা একটা স্পেস।